হ্যালো সবাইকে, গুড মর্নিং। আর একটা লং ভিডিওতে সবাইকে welcome. তো আমার এই লং ভিডিওগুলো কেরম লাগছে সবাই জানিও। তো কালকে ছিল গণেশ চতুর্থী, মানে গণেশ পুজো ছিল। তো আমি শাড়ি ফাড়ি পরে বেশ সুন্দর করে রেডি হয়ে গেছিলাম। আমাকে কেরম লাগছে জানিও সবাই কমেন্ট করে। আমার বাড়িতে পুজো ছিল না, আমার এক বন্ধুর বাড়িতে পুজো ছিল। তো সে আমাকে ইনভাইট করেছিল, আমি গেছিলাম। তো আমি উপোস করেছিলাম অঞ্জলি দেবো বলে। এবছর আমার কেন জানি না মন হলো, আমি খুব একটা উপোস ফুপোস করি না, কিন্তু এবার আমার ইচ্ছা হলো করার, তো যেন করলাম। তো এবারে অভিষেক হবে। তো এই ঠাকুরটা হলো ওদের বাড়ির প্রতিষ্ঠা করা ঠাকুর। আর যেই ঠাকুর বড় ঠাকুরটা দেখলে সেই ঠাকুরটা হলো কুমোরটুলি থেকে ওরা এনেছিল। আমারও কথা ছিল ঠাকুর আনতে যাওয়ার, কিন্তু আমার কিছু কাজের কারণে আর ঠাকুর আনতে যাওয়া হয়নি। তো তাই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তো ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি। না যাওয়া হলে আর কি করা যাবে। তো এখানে অভিষেক হচ্ছিল ভালো করে দুধ মধু দই ঘি দিয়ে। তো অভিষেকের পরে আমিও একটু করে নিলাম, কারণ ঠাকুরমশাই বলেছিল যে যে করতে চাও করতে পারো। তো আমিও সুযোগ পেয়েছি, করব না এটা তো হতে পারে না। তো আমিও একটু অভিষেক করে নিলাম। অভিষেক করার পরে পুজো শুরু হবে। তো পুজোটা শুরু হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো। ঠাকুরমশাইয়েরও অনেক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট ছিল। যেটা হয়, একটা পুজো করলে তো তাদেরও হয় না, একটা দুটো করতে হয়। তো এই যে জায়গায় চলে গেল। যাই হোক, খুব সুন্দর করে সাজিয়েছিল পুরো, মানে ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছিল, বেশ ভালো লাগছিলো। ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তো আর এই অর্কিডের মালাটা দেখো কত সুন্দর, মানে খুব ইউনিক। এটা অর্কিডের ছিল, ওরা নাকি হাওড়া থেকে এনেছিল। আমি প্রথমবার দেখলাম এরকম মালা। তো যেটা যেটা রিচুয়াল আছে, যেরকমভাবে করতে হয় পুজো, সেরকমভাবেই শুরু হচ্ছিল। এবার পুজো শুরু হবে। তো একে একে যেগুলো যেগুলো নিয়ম আছে সেগুলোই চালু হয়ে গেছিলো, মানে করছিল আর কি। তো এই যে এই দিদিটার বাড়িতেই আমি গেছিলাম, মুখটা দেখাচ্ছি। তো ও কিছু পদ্ম খুলে নিচ্ছিল, বন্ধ ছিল, লাগতো আর কি পুজোতে। এই হলো এই দিদি, ওনার নাম রেশমি, আমার জিমের বন্ধু আর কি। আমি যে জিমে যাই সেখানে ও জিম করে, তো একসাথে সেখান থেকেই বন্ধুত্ব হয়েছে। আগে থেকে আমি চিনতাম, একদম যে জিমে গিয়ে ডাইরেক্ট হয়েছে তা না, আগে থেকেও চিনতাম, কিন্তু জিমে যাওয়ার পর বেশি বন্ধুত্বটা হয়েছে আর কি। আমার বাড়ির পাশেই থাকে, তো আমিও একটা দুটো পদ্ম খুলছিলাম, বেশি খোলার ছিল না, কিন্তু আমার ভালো লাগলো খুলতে। আমি আবার বলছি, কত সুন্দর ডেকোরেশনটা হয়েছে দেখো, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে, মানে বেশ ভালো লাগছে। আর এখানে ভোগ দিয়েছিল, অন্নভোগ করে দিয়েছিল, তালের বড়া, ফল, লুচি, সুজি, সিমুই, পাঁচ রকম ভাজা, লাড্ডু, মোদক, আর ওদিকে খিচুড়ি আর কিছু আলুর দম, ছোলার ডাল এইসব ছিল। তো যাই হোক, এবারে পুজো শুরু হবে। মানে আমার তো পেট চ চ করছিল, আমি কোনোদিন উপোস করি না তো একটু কষ্টই হচ্ছিল। তাই মনে মনে ভাবছিলাম কখন পুজোটা শেষ হবে আর আমি কখন খাবো। মানে বলাটা উচিত নয়, কিন্তু এটা আমার মনের কথা, বেকার তো মিথ্যে কথা বলে লাভ নেই, সাজিয়ে গুছিয়ে যেটা মনে আছে সেটাই বলা উচিত। আর এই দেখো ঠাকুরমশাই ভিডিও করে দিচ্ছে, মানে আমি যার বাড়িতে গেছিলাম তার একটু ভিডিওর দরকার ছিল সামনে থেকে, তো ঠাকুরমশাই নিজে থেকেই বললো আমাকে দাও আমি ভিডিও করে দিচ্ছি। তো মানে ডবল পেমেন্ট হওয়া উচিত, ঠাকুরমশাই পুজোও করছে আবার ভিডিও করছে। তো যাই হোক পুজো শুরু হয়ে গেছে, এবার পুজোটা হবে, তারপর আরতি হবে, যজ্ঞ হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে। তো পুজোটা দেখতে থাকো কেরম কেরমভাবে হচ্ছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই সমস্ত আয়োজন ওই দিদিটা নিজের হাতে করেছিল, দিদি আর দিদির হাজবেন্ড নিজের হাতে করে। ওনাদের বাড়িতে খুব একটা মেম্বার নেই যারা হাতে হাতে করবে। তো এবারে চণ্ডীপাঠ হচ্ছিল, যেটা যেটা করতে হয় আর কি পরপর, সেরমভাবেই পুজো হচ্ছিল। আমি না এই গণেশ পুজোর ব্যাপারে বিশেষ কিছু জানি না, কারণ আমার বাড়িতে কোনো দিন হয় না তো, আর সব পুজো বাড়িতে করাটা সম্ভবও নয়, মানে সম্ভব নয় আর কি। তো এখানে পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছিল, এটা পঞ্চপ্রদীপ না, অনেকগুলোই প্রদীপ ছিল। তো ঠাকুরমশাই বলেছিল তোমরা সবাই জ্বালাও, যে যে ইচ্ছুক জ্বালাতে আর কি, যার যার ইচ্ছা আছে। তো আমরা সবাই জ্বালিয়েছিলাম কিছুটা কিছুটা করে। এবার আরতি শুরু হয়ে গেছে, মোটামুটি পুজো ফিফটি পার্সেন্ট ডান। আরতি হয়ে গেলে যজ্ঞ হবে, যজ্ঞ হয়ে গেলে পুষ্পাঞ্জলি হয়ে পুজো শেষ হয়ে যাবে। আমি শুধু ভাবছিলাম কখন পুজোটা শেষ হবে, কখন পুজোটা শেষ হবে আর আমি কখন খাবো। তো একে একে যেরমভাবে আরতি হয় পরপর সেরমভাবেই হচ্ছিল। তো এই ঠাকুরমশাই বেশ ভালোই পুজো করে, আমি যে দেখলাম। আমি আগে থেকে ওনাকে চিনি, আমার পাড়াতেই থাকে, কিন্তু আজকে প্রথমবার আমি সামনাসামনি দেখলাম, তো বেশ ভালো পুজো করে। আরতিটা হয়ে যাক, তারপর আবার বলছি নেক্সট কি হলো। আরতি হয়ে গেছে, এবার যজ্ঞ হবে। তো যা তার জন্য সব কিছু রেডি করে নেওয়া হচ্ছিলো, বালি দিয়ে যেগুলো যেগুলো প্রসেস আছে। শুধু বালি দিলে হয় না, বালির মধ্যে অনেক রিচুয়ালস থাকে, আঁকতে হয়, ফুল দিতে হয়, সেগুলোই করা হচ্ছিল। এগুলো করে তারপর যজ্ঞ শুরু হবে। একশো আটটা বেলপাতা দিয়ে এই যজ্ঞটা হয়, আমি প্রথমবার জানলাম। তো একশো আটটা দিয়ে একশো আটটা বেলপাতা দিয়ে এই যজ্ঞটা হবে। তো একটু টাইম লাগবে, ওই পনেরো কুড়ি মিনিট মতো। তো ভালোভাবে হলেই হলো, টাইম যতটাই লাগুক না কেন। তো এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেলে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে যাবে।
গণেশায় নমঃ স্বাহা। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতু পার্বতী জয়রক্ষায় গণেশায় নমঃ।
স্বাহা।
মোটামুটি যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। এবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর ভোগ দিয়ে দিয়েছিল দিদি আমাকে খাওয়ার জন্য, সারাদিন না খেয়েছিলাম। তো ভোগে অনেক কিছু করেছিল, লুচি, ছোলার ডাল, খিচুড়ি, আলুর দম, পাঁচমিশালি তরকারি, ফল, সুজি। এবার খেয়ে নিই। আর কেরম লাগলো পুরো ভিডিওটা জানিও। Thank you পুরো ভিডিওটা।